নমস্কার বন্ধুরা, আবারও এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমার মাগুর মাছের রেসিপি। তো মাগুর মাছ কীভাবে ঝাল বানাবো সেটি দেখাবো। তো এই মাগুর মাছ বিষয়টা এতই আমার কাছে ভয়ের, এই যে এখনও মাছগুলো যে কাটা আছে, মাছগুলো এখনও লাফাচ্ছে, যে যেন মনে হচ্ছে এখনও জ্যান্ত রয়েছে। ওই জন্য আমি হাতে লাগাতেও সাহস পাচ্ছি না। আমি ওই জন্যে লঙ্কা হলুদটা যে নুন আর হলুদটা যে মাখাচ্ছি চামচে করে, কেন এখনও লাফাচ্ছে, এখনও তারা জ্যান্ত আছে। বাজার থেকে কেটে এনেছে তাও যেন লাফাচ্ছে, যেন নয় লাফাচ্ছে। ওই যে বাবা, ভীষণ আমার ভয় লাগে মাগুর মাছ, তার থেকে ভয় লাগে বেশি ভাজতে। তো যাই হোক, এবার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভাজবো। ভীষণ কষ্ট করে এগুলো ভেজেছি বাবা, ভাজতে গিয়ে তেল তেল ছিটকে আমার হাতেই তেল ছিটকালো, তাও চাপা দিয়ে দিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে অনেকক্ষণ ধরে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর টমেটোগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এবার মশলাগুলো একে একে অ্যাড করবো। লঙ্কা, হলুদ, নুন এটা দিয়ে দেবো। আর এখানে দেবো আদা জিরে বাটা। এতে পেঁয়াজ রসুনটা একটু কমই খায়, এই মাছটা একটু ঝোল মানে পাতলা ঝোলটাই বেশি টেস্টি হয়, তো সেটাই বানাবো। তো এবার মশলাটাকে একে অল্প করে কষিয়ে নেবো। তো তার মধ্যে আলুটাও দিয়ে দেবো, দিয়ে মাখা মাখা মতো কষাবো বেশ কিছুক্ষণ ধিমি আছে। এই যে মশলাটা নিচে লেগে গেছে, তেল ছেড়ে গেছে, মানেই মশলাটা কষে গেছে। মশলা কষতে একটু সময় লাগে, ধিমি আছে কষালে বেশি টেস্ট হয়। এবার ওরই মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। মশলাটা যেহেতু কষে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবার মাছগুলোকে দিয়ে একটু কষিয়ে নিয়ে অল্প জল দেবো। এবার জল দিয়ে কী করব, জল দিয়ে ফুটলি এবার কিছুক্ষণ ফুটলেই হয়ে যাবে তো টেস্টি মাছের ঝোল। আজ তাহলে আসি, আমার রেডি হয়ে গেছে টেস্টি মাছের ঝোল। এই যে ফুটছে মানেই রেডি হয়ে যাবে। টাটা।